ধরো তুমি এক সকালে ঘুম থেকে উঠে দেখলে সূর্য আর ওঠেনি, হাওয়া থেমে গেছে, আকাশ যেন জমে গেছে নিস্তব্ধতায়, আর তুমি বুঝলে পৃথিবী আর ঘুরছে না। এখন প্রশ্ন একটাই, যদি সত্যিই একদিন পৃথিবী ঘোরা বন্ধ করে দেয় তাহলে কি হবে আমাদের? মানুষ কি টিকে থাকবে, না মুহূর্তেই সব শেষ হয়ে যাবে? চলো রহস্যের দরজা খুলে দেখি এই ভয়ঙ্কর পৃথিবীটা তখন কেমন হবে। প্রতিদিন আমরা যেটাকে দিন আর রাত বলি তা আসলে পৃথিবীর নিজ অক্ষের ওপর ঘোরার ফলাফল। প্রতি 24 ঘন্টায় এটি একবার ঘোরে, একবার দিন একবার রাত। কিন্তু এই ঘূর্ণন যদি হঠাৎ থেমে যায় তাহলে তোমার সামনে যে পৃথিবী থাকবে তার আগের মতো থাকবে না। ভাবো, পৃথিবী এখন প্রতি ঘন্টায় 1670 কিলোমিটারের বেশি গতিতে ঘুরছে। মানে তুমিও এখন চুপচাপ দাঁড়িয়ে থাকলেও এই মুহূর্তে তুমিও সেই গতিতে ঘুরছো। তাই যদি হঠাৎ ঘোরা বন্ধ হয়ে যায়, তোমার শরীর, গাছ, বিল্ডিং, সমুদ্রের পানি সবকিছু সেই গতিতেই সামনের দিকে ছিটকে পড়বে। শহরগুলো মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হবে। সমুদ্রের পানি ছিটকে বিশাল সুনামি তৈরি করবে, যা এক একটা মহাদেশকেও মুছে দিতে পারে মাত্র কয়েক মিনিটেই। এটা হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ধ্বংসযজ্ঞ। পৃথিবীর ঘোরা বন্ধ মানে তার উপরকার সমস্ত জলের ভারসাম্য ভেঙে যাবে। বর্তমানে পৃথিবীর জল মেরু থেকে সামান্য ইকুয়েটরে জমা থাকে, কারণ ঘূর্ণনের জন্য সেন্ট্রিফিউগাল ফোর্স পানিকে মাঝের দিকে ঠেলে রাখে। ঘোরা বন্ধ হলেও সেই পানি ফিরে যাবে মেরুর দিকে। মহাদেশগুলোর নিচু এলাকা সম্পূর্ণ ডুবে যাবে আর ইকুয়েটরের দেশগুলো মরুভূমিতে পরিণত হবে। তুমি ভাবো, বাংলাদেশের মতো দেশ মুহূর্তে বিলীন হয়ে যাবে সমুদ্রের তলায়। বন্ধুরা, যখন পৃথিবী ঘোরা বন্ধ করবে তখন পৃথিবীর এক পাশ চিরকাল সূর্যের দিকে মুখ করে থাকবে আর অন্য পাশ চিরকাল অন্ধকারে ঢাকা থাকবে। মানে পৃথিবীর এক পাশে সর্বদা দিন এবং অন্য পাশে থাকবে রাত। দিনের দিকে তাপমাত্রা পৌঁছাবে 200 ডিগ্রি সেলসিয়াসের উপরে আর রাতের দিকে হবে -200 ডিগ্রিরও নিচে। ফলে পৃথিবীর মাঝের অংশ ছাড়া আর কোথাও জীবন টিকে থাকবে না। ঘূর্ণন বন্ধ মানে বাতাসের প্রবাহ বদলে যাবে। বর্তমানে আমাদের বায়ুমণ্ডলও পৃথিবীর সাথে ঘুরে, কিন্তু ঘোরা বন্ধ হলে বাতাস চলতে থাকবে পুরনো গতিতে। ফলাফল, একটা অবিশ্বাস্য ঝড় তৈরি হবে যার গতিবেগ হবে 1000 কিলোমিটার প্রতি ঘন্টা। এই ঝড়ে আকাশ থেকে নামবে ধুলি, পাথর, ধ্বংসাবশেষ, যা পুরো আকাশ ঢেকে ফেলবে। সূর্যের আলো ঢুকবে না। দীর্ঘদিন পৃথিবী অন্ধকারে ঢেকে থাকবে। যেসব মানুষ বেঁচে থাকবে প্রথম আঘাত থেকে, তাদের জন্য শুরু হবে এক নতুন দুঃস্বপ্ন। বিদ্যুৎ থাকবে না, বাতাস থাকবে বিষাক্ত, খাবার নষ্ট হয়ে যাবে, সমুদ্রের পানি নোনতা হয়ে যাবে আরও বেশি। মানুষ পালাবে ঠান্ডা থেকে গরমের দিকে, গরম থেকে ঠান্ডার দিকে, কিন্তু পৃথিবীর কোনো কোণেই থাকবে না নিরাপত্তা। বেঁচে থাকার মানুষগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই করবে। পৃথিবী তখন আর গ্রহ থাকবে না, এটি নরকে পরিণত হবে। বন্ধুরা, পৃথিবীর ভেতরে আছে গলিত লোহা, যা ঘুরে তৈরি করে ম্যাগনেটিক ফিল্ড, যে ফিল্ড আমাদের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচায়। যদি পৃথিবী ঘোরা বন্ধ করে, এই ম্যাগনেটিক ফিল্ডও বন্ধ হয়ে যাবে। তাহলে সূর্যের রেডিয়েশন সরাসরি এসে পড়বে পৃথিবীর বুকে। ওজোন স্তর ভেদ করে আমাদের ত্বক, কোষ সব কিছু পুড়িয়ে ফেলবে। তখন মানুষ বাঁচার চেষ্টা করলেও বিজ্ঞানও কিছু করতে পারবে না। সময় তখন এক অদ্ভুত জিনিস হয়ে যাবে। দিন আর রাত না থাকায় ঘড়ির কোনো মানে থাকবে না। একদল মানুষ চিরদিন সূর্যালোকে, অন্য দল মানুষ চিরকাল অন্ধকারে বন্দী থাকবে। কেউ দেখবে না সূর্যাস্ত, কেউ দেখবে না ভোরের আলো, এমনকি সময়ও যেন থেমে যাবে।
শুধু থেকে যাবে নিস্তব্ধতা, ধুলার ঝড় আর মৃত্যুর গন্ধ। কিন্তু বিজ্ঞানীরা বলেন সম্ভবত কিছু মানুষ বেঁচে থাকতে পারে পৃথিবীর টুইলাইট জোনে, অর্থাৎ সেই সরু অঞ্চল যেখানে দিনের আলো আর রাতের অন্ধকারের মাঝামাঝি। ওখানে হয়তো তাপমাত্রা কিছুটা সহনীয় থাকবে। মানুষ সেখানে ঘর তৈরি করবে, নতুন সভ্যতা শুরু করবে। আকাশে একটাই সূর্য যা কখনো ওঠে না, ডোবে না। কিন্তু সেটা কেমন পৃথিবী হবে যেখানে দিন রাত, সকাল বিকাল কিছুই নেই, শুধু এক চিরন্তন আলো আর অন্ধকারের যুদ্ধ? তাহলে পৃথিবী ঘোরা বন্ধ হলে কি হবে? উত্তর সহজ, সব কিছু শেষ হয়ে যাবে। কিন্তু হয়তো এই ধ্বংসই নতুন কিছু শুরু করবে। হয়তো অন্য কোনো গ্রহে নতুন সভ্যতা জন্ম নেবে, যারা একদিন দূর থেকে তাকিয়ে বলবে ওই নীল গ্রহটার নাম ছিল পৃথিবী। বন্ধুরা, পৃথিবীর এই ঘূর্ণনের প্রতিটি সেকেন্ডই আমাদের জীবনের উপহার। এক মুহূর্ত থেমে গেলেই সব কিছু থেমে যাবে চিরকালের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।